সীমান্ত অঞ্চলের সবকটি এলাকা আগ্রাসনের শিকার হলেও আইত আল সাহাবের অবস্থা সবচেয়ে শোচনীয়। প্রাণ ভয়ে ভিটেমাটি ছাড়তে বাধ্য হয়েছেন গ্রামটির বেশিরভাগ বাসিন্দা। তবে তারা নিশ্চিত, অন্যায়ের প্রতিবাদের পুরস্কার একদিন তারা ঠিকই পাবেন। গ্রামের নাম আইতা আল সাহাব। গেল 7 মাস ধরে ইসরায়েলি হামলায় এভাবেই বিধ্বস্ত হয়েছে চারপাশ। দেখে গাজার কোনো এলাকা মনে হলেও এটি আসলে লেবাননের একটি জনপদ। গাজার পাশাপাশি ছোট্ট এই গ্রামটিতে নিয়মিতই চলে ইসরায়েলি অভিযান। অজুহাত, ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নির্মূল। একের পর এক রকেট আর মিসাইল হামলায় ধুলোয় মিশে গেছে তিল তিল করে গড়ে তোলা স্বপ্নের বাড়ি। সেই ইট, বালি, সিমেন্টের ধ্বংসস্তূপ হাতড়ে চলছে খোঁজ, যদি মেলে প্রয়োজনীয় কোনো জিনিসের সন্ধান। এবারই প্রথম নয়, এর আগেও 2006 সালের ইসরায়েল হিজবুল্লাহ মাসব্যাপী লড়াইয়ে ধুলোয় মিশে গিয়েছিল লেবাননের এই গ্রামটি। তাই নতুন করে ইসরায়েলি হামলায় এতটুকুও বিচলিত নন গ্রামের বাসিন্দারা। বিশ্বাস, ধ্বংসস্তূপ সরিয়ে আবার জেগে উঠবে পুরনো সেই জনবসতি।